আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অল্প কিছু মাল নিয়ে আবার একটি ভিডিও করতেছি আপনাদের সামনে। এগুলা বিক্রি হবে। একটা four zero eight zero set এবং দুইটা স্ট্যান্ড আছে ওয়াজের এবং আট পিস ইউনিট আছে এখানে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, এগুলো রানিং মাল। এই যে সিএস ফোর জিরো এইট জিরোটা একদম ফ্রেশ, শুধুমাত্র ক্যাপাসিটার চেঞ্জ তিন পিস, যে কোনো ভুলবশত হয়তো নষ্ট হয়ে গেছিলো, ক্যাপাসিটার চেঞ্জ করছে। আর দেখতে পাচ্ছেন দুইটা স্ট্যান্ড, ওয়াজের স্ট্যান্ড। তো এই দুইটা রানিং স্ট্যান্ডই প্রোগ্রামের, আপনারা নিতে পারেন, সরাসরি কল দিবেন। এগুলার দাম বলছি না, আলোচনা সাপেক্ষে। স্ট্যান্ডগুলো যার একসাথেও নিতে পারেন অথবা আলাদাও নিতে পারেন। যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে সরাসরি আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ছবি। Zero one seven two four three eight two five zero one এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি four zero eight zero set, অনেকেই খুঁজেছিলেন, আমার কাছে ছিল না এতদিন। এটা মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। কোনো কাজ করা হয় না, শুধু তিন পিস ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে। আপনাদের দেখানোর স্বার্থে আমি আগ থেকেই এটা খুলে রাখছি। এই যে ভালো মানের ক্যাপাসিটার লাগানো আছে, সমস্যা নেই, অরিজিনালটাই। তাছাড়া আর সেটা কোনো কাজ করা হয় নাই। অবশ্যই কল দিবেন। এটার দাম রাখছি বাইশ হাজার টাকা। আমাদের ঠিকানা সিলেট মৌলভীবাজার জেলা। আপনি যদি আশেপাশের হন অবশ্যই আমাদের লোকেশনে এসে নিলে ভালো হবে, বাজিয়ে নেবেন, চেক করে নেবেন, খুলে দেখে শুনে নেবেন। আর দূরের হলে আসতে পারেন বা কুরিয়ারও নিতে পারেন। তো অবশ্যই যার যেটা লাগে আমাকে সরাসরি কল দিবেন। বিক্রি হয়ে যাওয়া যাওয়ার পর অনেকেই কল দেয়। আর এখানে আছে আট পিস ইউনিট, আট পিসের মধ্যে দুই পিস কাটা আছে, কয়েল লাগিয়ে নিতে হবে। যদি নিতে চান এগুলার দাম আলোচনা সাপেক্ষে একটু কম রেটে পাবেন এগুলা, যদি নিতে চান সরাসরি কল দিবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন। এর পাশাপাশি আরও কয়েকটি সেট আছে এখানে, একশো ওয়াট এবং একশো ষাট। এই একশো ষাটটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আর একশো আটটা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো। এগুলো একদম রানিং অরিজিনাল সেট হাউজার। টুকটাক কাজ করা হয়েছে, সেকেন্ড হ্যান্ড হিসাবে তো কাজ থাকবে টুকটাক, সবাই বোঝে।
আর এদিকে আছে একটি ফ্রিডম কোম্পানির একশো বিশ, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম কম রেট। এটাও রানিং আছে, নিতে পারেন লাগলে। এটা হচ্ছে সেম দাম সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে হারমান, এটাও রানিং, ছয়টা মেটালের সেট, বারো ভোল্ট ব্যাটারি। আর এই দুইটা সেট তিন পিস ট্রানজিস্টার লাগিয়ে চালাতে হবে, মাত্র নয় হাজার টাকা দুই পিসের দাম। সেটের ভিতরে কন্ডিশন ভালো আছে, একটু ধুলা ময়লা পড়ছে, ভলিউমের নোবগুলো লাগিয়ে নিলে অবশ্যই সুন্দর হবে, এটা রানিংও হবে। তো যা লাগবে অবশ্যই আমাকে সরাসরি কল দিবেন, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।